জঞ্জাল সাফাইয়ের কাজে আরও গতি আনতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে ইংরেজ বাজার পৌরসভা গাড়ির ব্যবস্থা করছে জঞ্জাল সাফাইয়ের জন্য বুধবার জঞ্জাল সাফাইয়ের সেই গাড়ি পেল পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ড যা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুতপা দাস ঘোষ তিনি নারকেল ফাটিয়ে জঞ্জাল সাফাইয়ের গাড়ির আনুষ্ঠানিক পথ চলা শুরু করেন এই উদ্বোধনী অনুষ্ঠানে কাউন্সিলর সুতোপা দাস ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর শশাঙ্ক বসাক সমাজসেবী রতন ঘোষ সহ বিশিষ্ট জনেরা এ প্রসঙ্গে কাউন্সিলর সুতোপা দাস ঘোষ জানান ইংরেজ বাজার পৌরসভার পক্ষ থেকে জঞ্জাল সাফাইয়ের জন্য তারা একটি গাড়ি ফেলেন যা এখন থেকে দিবারাত্রি গোটা ওয়ার্ড এলাকায় ঘুরবে বাড়ি বাড়ি থেকে পচনশীল ও অপচনশীল আবর্জনা পৃথক পৃথকভাবে সংগ্রহ করবে যাতে তারা আবর্জনা পৃথকীকরণ করে জঞ্জাল সাফাইয়ের গাড়িতে ফেলেন সমস্ত ওয়ার্ডগুলোতে নোংরা ফেলার জন্য নোংরা বলতে হচ্ছে যেগুলো বাড়ির গার্ডেন সেগুলো ফেলার জন্য এক সাহায্য ট্রানের ব্যবস্থা করা হয়েছে এবং সেই ইয়েতে আমার চব্বিশ নম্বর ওয়ার্ডেরও আজকে

All contents provided by this channel is meant for educational purpose only.